আমি আছি সিঙ্গাপুর মেরিনাতে, এমন জায়গায় আছি, এটা হলো শাপলা, শাপলার সাইডে, মেরিনার শাপলা সাইডে। আমি এই যে দেখেন শাপলা, শাপলা সাইড আছি, ঠিক আছে। আমি এখন যাব আপনার ওই যে আপনার সিংহ আছে না, সিংহ পানি, সিংহের মুখ দিয়ে যে পানি বাইরে, আমি ওই জায়গায় যাওয়ার চেষ্টা করব। মানে এইখান থেকে হাইটে হাইটে ওই জায়গায় যাবো। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন মোটামুটি ভালো একটা পরিবেশের একটা ভিডিও পাবেন সিঙ্গাপুর। আর যারা সিঙ্গাপুর থাকেন অবশ্যই তো জানেন এই জায়গাটা কত সুন্দর। এই জায়গাটা দূর থেকে দেখলে আসলেই ভাই অনেক সুন্দর লাগে। এই জায়গাটা আমি সবসময় আসি না ঘুরতে, তারপরেও আমি যখনই আসি তখনই ছবি বা পিক বা ভিডিও করেই যাই, ঠিক আছে। আমার মেরিনাতেই অনেক ভিডিও আছে, কিন্তু আমার জায়গাগুলো খুবই একটা সিঙ্গাপুর জায়গাগুলো খুবই সুন্দর, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলে অবশ্যই মোটামুটি আলাদা সিঙ্গাপুর সৌন্দর্য বা পরিবেশের দিক দিয়ে একটু মোটামুটি একটা ধারণা পাবেন। আমি আপনাদেরকে বলি, আমি যে যে জায়গায় আছি আশেপাশে কিন্তু অনেক মানুষ আসে, সিঙ্গাপুরের মানুষগুলাও বা বাইরে দেশের মানুষগুলাও কিন্তু এই জায়গায় আসে। আর এই জায়গার মধ্যে একটা ফাঁকা মাঠ আছে, মানে ওই ব্রিজটার সাইড দিয়ে একটা ফাঁকা মাঠ দিছে, মানে এখান থেকে সুন্দরভাবে একটা ভিউ দেখা যায়। এই যে আপনার শাপলা, আবার তার পাশে আপনি এদিকে দুপুরে ওই যে শিব ব্রিজ, তাই না? মানে এই জায়গাটা একটা সড়ক, মানে ওই ওই সাইড আবার মেন রাস্তা, মানে এই রাস্তা দিয়ে গেলে মানে এটা শুধু মানে মেরিনা এই পার থেকে ওই পারে যাওয়া, মানে একটা গোল চত্বর, মানে এরকম একটা এই পার থেকে ওই পারে যাইতেছি, মানে এই সাইড থেকে আমি ওই সাইডে যাইতেছি, এরকম জিনিসটা। আর আমি যে জায়গায় আছি এই দেখেন মেরিনার মাঝখানে আপনার কি জানি একটা প্রজেক্টের কাজ চলতেছে। আমি জানি না এই জায়গায় কি কি বানাইবো বা কি তুলবো, মানে মাঝখানে যে এত সুন্দরভাবে একটা প্রজেক্টে কাজ করতেছে, মানে সাগরের মাঝখানে মাটি ফালাইয়া, ভাই আমার খুবই এটা দেখে খুবই ভালো লাগলো ওই যে শাপলা। কারণ এটা দেখে ভালো লাগার কারণ হলো কি জানেন, আমি বলি মানে এটা কিন্তু সাগর, সাগরের মাঝখানে যে পানি ওটার ভিতরে চতুর সাইডে দেখেন, আমি আপনাদের একটু কাছে নিয়ে যাই, কাছে নিয়ে গেলে পাবেন ওই যে আপনি, আমি আসছি এই ব্রিজের উপর দেয়া, ওই দেখেন এটা হলো শিপ বিল্ডিং, আর এটা হলো গিয়ে আপনার শাপলা। আর আমি যে জায়গায় যাবো ওটা হলো সিংহর মাথা, সিংহর মাথায় মুখ দিয়ে যে পানি বাইরে হয় এর ওই জায়গাটায় যাবো। আর এখান থেকে একটু সামনের দিকে যাই আপনাদেরকে একটু দেখাই, মানে মাঝখানের জায়গাটা যে আপনার কাজ চলতেছে বা কাজ করব, আমি ঠিক বুঝলাম না এই জায়গায় কি একটা প্রজেক্টে কাজ করব। আর কেউ যদি এই প্রজেক্টের সম্পর্কে জানেন একটু কমেন্টে জানাবেন, যারা সিঙ্গাপুর থাকেন তারা তো জানবেনই। আর এই জায়গাটা দেখেন কত সুন্দর পরিবেশ, এগুলা দেখেন আশেপাশে সব কিন্তু লোহা, লোহার বলতে মানে যে স্টিলের লোহাগুলো আছে না পাইপের মতো এরকম। খুবই চমৎকার একটা রাস্তা দেখেন, রাস্তায় কোনো কাগজ বা কোনো কিছুই নাই ভাই। ওই যে দেখেন সিঙ্গাপুরের বাস। আর আমি অবশ্যই আমি একটা জিনিস দেখাবো, এখান থেকে গেলে একটা